আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে আমার এই দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে বলতেই হলো, আজ আমি বড়ই ব্যথায় ব্যথিত। কারণ আমি নরসিংদী থেকে চট্টগ্রামে এসেছিলাম। সৈকত চট্টগ্রাম থেকে উনি রাজশাহী চলে গেছেন। রাজশাহী চলে যাওয়ার কারণে ওনার সাথে আজ আমার দেখা হয়নি। আমি অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আজ আমাকে নরসিংদীর পথে যাত্রা হতে হচ্ছে। আপনি পিছনে যেই বিল্ডিংটি দেখছেন, এভার কেয়ার হাসপাতাল, এর পাশেই আমাদের মানবিক সৈকত ভাইয়ের বেওয়ারিশ হাসপাতাল, ওই যে পাশে। এই সাইডে হলো এভার কেয়ার, এই পাশে হচ্ছে বেওয়ারিশ হাসপাতাল। আজকে আমি এই দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আজ আমাকে পথ চলতে হচ্ছে। সকলেই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন আগামী দিন সেই আমার মানবতার ফেরিওয়ালা, আমার শ্রদ্ধেয় বড় ভাই মানবিক সৈকত ভাইয়ের সাথে আমি যেন আবার সাক্ষাৎ করতে পারি, পাশাপাশি আমি যেন ওনার সাথে আমার মত বিনিময় করতে পারি। সকলেই ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে এই চট্টগ্রাম হাটহাজারী থানা থেকে এভার কেয়ার হাসপাতাল ও বেওয়ারিশ হাসপাতালের মধ্যখান থেকে আজকে আমি সকল সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।